ফিজিও সুরাইয়া আপাও আছে।
নারী দলের সাবেক ক্রিকেটার জাহানারা আলমের মন্তব্যে তোলপাড় দেশের ক্রীড়াঙ্গন। এক সাক্ষাৎকারে জাহানারা সামনে এনেছেন দেশের নারী ক্রিকেটের কলঙ্কজনক দিক। বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক ও ম্যানেজার monjurul islam মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগ এনেছেন তিনি। শুধু মঞ্জু নয়, সাবেক কোচ মাহমুদ ইমন ও নিজের সতীর্থদের বিরুদ্ধেও অভিযোগের ফিরিস্তি দিয়েছেন জাহানারা। এই ক্রিকেটারের অভিযোগের পর সরব দেশের সাবেক ক্রিকেটাররা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এর স্বাধীন তদন্ত কমিশন গঠনের পাশাপাশি সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন সাবেক টাইগার অধিনায়ক তামিম ইকবাল। নীরবতা ভেঙে সরব আরেক সাবেক অধিনায়ক মাশরাফী বিন মোর্ত্তজা। ক্রীড়াঙ্গনের এমন সংকটময় মুহূর্তে চুপ থাকতে পারেননি জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক। জাহানারা ইস্যুতে সংশয় প্রকাশ করেছেন বিসিবির তদন্ত কমিটি নিয়ে। তাই ক্রীড়া মন্ত্রণালয়কে সুষ্ঠু ও স্বাধীন তদন্ত কমিটি গঠন করার আহ্বান জানিয়েছেন আমিনুল হক।
কিছুটা সংশয় প্রকাশ করছি যে আসলে ক্রিকেট বোর্ড এটা কতটুকু সততার সহিত তারা এই কাজটি সম্পন্ন করতে পারবে, কারণ তারা যদি দেখে যে এটাকে সামনে এনে যদি তাদের নিজেদের অনেক গোবর ফাঁস হয়ে যায়, তারা কতটুকু, তখন তারা চেষ্টা করবে এটিকে ধামাচাপা দেওয়ার জন্য। শুধু ক্রিকেট বোর্ডের তদন্ত কমিটি করলেই হবে না, রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে একটি তদন্ত করে, কারণ বিষয়টি অত্যন্ত গুরুতর।
ক্রীড়াঙ্গন নারীদের জন্য নিরাপদ রাখতে এমন স্পর্শকাতর বিষয়ে সবাইকে সতর্ক থাকতে বললেন সাবেক সাফজয়ী ফুটবলার। সেই সঙ্গে বিসিবির মতো গুরুত্বপূর্ণ জায়গায় নারী বিভাগের দায়িত্বে নারী পরিচালক সহ সাবেক নারী ক্রিকেটারদের সংযুক্ত করতে বললেন এই ক্রীড়াবিদ।
নারী উইংটা একজন নারীকে দিয়ে যদি আমরা এটাকে পরিচালনা করতে পারি, তাহলে একজন নারী একজন নারীর সাথে যত সহজভাবে কথা বলতে পারবেন, সহজভাবে তার সকল বিষয়গুলো বুঝিয়ে বলতে পারবেন, একজন পুরুষের সাথে সেই বিষয়গুলি খুব বুঝিয়ে বলাটা এটা অসম্ভব একটি বিষয়। আমাদের ক্রিকেট বোর্ডে নারী উইংয়ের জন্য, নারী ক্রিকেটারদের জন্য সেই ক্যারেক্টারগুলো যদি আমরা সামনে নিয়ে আসতে পারি, এবং সেখানে আমাদের এক্স অনেক ন্যাশনাল নারী ক্রিকেটার রয়েছে, আমার কাছে মনে হয় তাদেরকে কাজে লাগাতে পারলে আমার মনে হয় যে এই ধরনের যেই মানে যদিও ঘটনাটি অনেক আগের, তারপরও হঠাৎ করে যেহেতু সামনে আসছে, তো বিষয়টি অবশ্যই আমার কাছে মনে হয় যে নতুন করে আমাদের ভাবা দরকার।
জাহানারা ইস্যু ছাড়াও ক্রীড়াঙ্গনে র্যাগিংয়ের মতো ভয়াবহ কাজ থেকে খেলোয়াড়দের বিরত থাকার পরামর্শ দিয়েছেন আমিনুল হক। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।